Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো এখান থেকেই কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, আর তাড়াহুড়ো করে ওঠার কারণে কিন্তু সকাল সকাল কিন্তু ভিডিওটা আর অন করতে পারিনি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি, তো করে কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে চলে এসেছি বিছানাটা তুলতে। তো এখন আমি এই যে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম, আর বিছানা চাদরটা অনেক দিন থেকেই পাল্টানো হচ্ছিল না, তো সে কারণে কিন্তু আজকে পাল্টে দিলাম। তো অনেকটাই নোংরা হয়েছে, তো সে কারণেই কিন্তু পাল্টে দিলাম। তো যাই হোক, এদিকে বিছানাটাকে তুলে বেড কাভারটাকে ওইদিকে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি আমি সকালের জলখাবার বানাতে। তো আগের দিন রাতেই কিন্তু কিছুটা খুদ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই খুদটা দিয়েই কিন্তু সকালবেলা সেটাকে বেটে নিয়েছি। আর এই যে দেখো, এগুলোকে কিন্তু ওই গোলা রুটির মতো করেই কিন্তু অনেকটা বানিয়ে নিচ্ছিলাম। তো খেতে কিন্তু বেশ দারুণই হয়, পিঠের মতোই লাগে অনেকটা। তো যাই হোক, এগুলোকে বানিয়ে এখন চা দিয়ে কিন্তু আমরা খেয়ে নেব সকালবেলা। আর ওই রান্নাবান্না একটু পরেই বসাবো, কারণ এগুলো খেলে তো বেশ অনেকক্ষণ পরেই আর কি খিদে পাবে। তো সেই জন্য কিন্তু আর কি এগুলোই আজকে বানাচ্ছি। তো রান্নাটা কিন্তু একটু পরেই বসাবো। তো যাই হোক, দেখো অনেক কটা বানিয়েছি, আর এদিকে গরম গরম বানাচ্ছি, আর সকলকে কিন্তু পরিবেশনও করে দিচ্ছিলাম। তো এগুলো কিন্তু ঠান্ডা হলে ভালো লাগবে না, একটু গরম গরম খেলেই কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখো আমার প্রায় আমি বানিয়ে ফেলেছি, আর চাটা কিন্তু আগেই বানিয়েছিলাম। এইদিকে দেখো সবাইকে চা দিতে দিতে আমার চাটা প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আমি খুব বেশি গরম চা খেতে পারি না, তো ঠান্ডা চা দিয়েই কিন্তু আমার ভালোই লাগে। ওই হালকা ঠান্ডা আর কি, খুব বেশি ঠান্ডাও নয় আবার খুব বেশি কিন্তু গরমও নয়। তো যাই হোক, এদিকে চা আর রুটিটা খেয়ে নিয়েছি আর এদিকে কিন্তু রান্না বান্নার জন্য চলে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর সে কারণে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কী কী রান্না হবে সমস্তটা কিন্তু কেটেও নিয়েছি। তো আজকে রান্না হবে এই যে আমাদের গাছের বেগুনগুলোকে ভাজা করে নেব। আর এদিকে আমি কেটেছিলাম হচ্ছে চাল কুমড়ো নিয়ে এসেছিলো বাজার থেকে, তো চাল কুমড়োটা কেটেছি, সেটাই কিন্তু একটা ঘন্টর মতো করব। আর হচ্ছে করব ভেন্ডি ভাজা। তো এইটুকুই কিন্তু আজকে রান্না করব। তো আজকে কোনো মাছ মাংস নিয়ে আসেনি, তো আজকে কিন্তু নিরামিষই বলতে পারো, মানে লেপে মুছে নিরামিষ না, এমনিতেই আজকে নিরামিষই রান্না করব কোনো মাছ মাংস না আনার কারণে। এইদিকে দেখো বেগুন ভাজাটাকে করে নিয়েছি আর এদিকে চাল কুমড়োটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চাল কুমড়োটাকে এখন রান্না করে নেব। এদিকে দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে কিন্তু আমি এই যে কিছুটা জামা কাপড় আগেই বলেছিলাম ভিজিয়েছি, তো এই যে বেড কাভারটাকেও কিন্তু ধুয়ে দিয়েছি। আর টুকটাক কিন্তু ছেলের জামা কাপড় ছিল, তো সেটাও কিন্তু কেচে দিয়েছি। আর এখন এই যে মেলতে চলে এসেছি। তো আজকে তো ভীষণই রৌদ্র উঠেছে, তো কি বলবো প্রচুর রৌদ্র। তো যাই হোক এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কিন্তু ঘরের আর কি টুকিটাকি জিনিসগুলোকে গুছিয়ে আর কি পরিষ্কার করে নেওয়ার পালা। তো যাই হোক এই যে র্যাকগুলো কিন্তু প্রতিদিন আমার মোছা হয় না বা গোছানোও হয় না, তো যেই দিন একটু সময় পাই সেই দিন কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, আর ঝেড়ে মুছে একটু কৌটোগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো যাই হোক এই যে আজকে একটু সময় পেয়ে কিন্তু র্যাকটাকেও কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। এইদিকে দেখো ঘরের টুকিটাকি জিনিস গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি আর এদিকে কিছুটা বোতলে জলও ভরে নিয়েছি। তো এতটাই গরম পড়েছে, তো ঘরে একটা পেঁপে ছিল আমাদের গাছেরই, তো ভাবলাম পেঁপেটাকে কেটে একটু খাওয়া যাক। কিন্তু এই যে কাটছিলাম আর দেখি ভিতরে এতটাই নরম, মানে একদম খারাপ হয়ে গেছিলো। ওপর থেকে ভালোই ছিল কিন্তু ভেতরটা বোঝাই যায়নি। কিন্তু যখন আমি আর কি ছুলে নিচ্ছিলাম তখন দেখলাম এক সাইডে খুব নরম হয়েছে, তো মানে খারাপ হয়ে গেছে, তো সে কারণে আর পেঁপেটা খাওয়া হলো না। তো যাই হোক এদিকে দেখো ঘরটাকেও কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে কিন্তু এই যে দেখো অনেকটা খড়ি আজকে রোদে দেওয়া হয়েছিল, তো খড়িগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছিলো। তো এগুলোকেই আমি রান্নাঘরে রেখে দেবো গুছিয়ে, রান্নার সময় আমার কাজে লাগবে। তো এগুলো দিয়ে না জাল দিতে খুবই সুবিধে, তাড়াতাড়ি আর কি উনুনটা ধরে যায়। আর এই খড়িগুলো দিয়ে আগে একটু ধরিয়ে নিলে পরে বড় খড়িগুলো ধরাতে আমার কোনো অসুবিধেই হয় না। তো সে কারণে একদম মুচমুচে হয়ে আর কি শুকিয়েছিল, তো সেগুলোকেই কিন্তু এখন রান্নাঘরে আমি গুছিয়ে রাখবো। তো ভিডিও করতে করতে আর তোমাদের সাথে বক বক করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো খড়িগুলোকে রেখে দিয়েছি। আর এই যে অনেক দিন থেকে ভাবছিলাম বাড়িঘরগুলোকে একটু ভালো করে লেপে মুছে নেব, তো সেই জন্য এই যে আমি আর মা কিন্তু বসে গেছি, কারণ এত বড় আর কি ঘরগুলো একদিনে একা মোছা আমার সম্ভব না। তো সে কারণেই কিন্তু আমি আর মা দুজনে মিলেই লেপতে বসে গেছি। তো ও পাশের আর কি ঘর আর বারান্দাটা মাই মুছে নেবে, আর এই ঘরগুলো আর বারান্দাটা কিন্তু আমিই মুছে নেব। ঘরগুলোকে কিন্তু আগেই মুছে নিয়েছি, সেগুলো কিন্তু তোমাদের সাথে ভিডিও করিনি। তো বাইরের জায়গাগুলোকে মুছতে মুছতে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো যাই হোক, অনেকটাই শ্যাওলা পড়ে গেছে আর ভীষণই দেখতে বাজে লাগে। তো এইভাবে না লেপতে পারলে না খুবই খারাপ লাগে, যখন এই যে শ্যাওলা পড়ে যায় খুবই খারাপ লাগে। আর একজন লোকজন বাড়িতে এলেও তখন খুবই লজ্জা লাগে আর কি, মনে হয় যে মানে পরিষ্কার করে না, এরকম একটা ব্যাপার, তাই না বলো? তো সেই জন্য কিন্তু এই যে আজকে একটু সময় পেয়ে লেপতে বসেই গেছি। আর এটা এই পাশের বারান্দাটা যত আর কি বেলা হবে তত কিন্তু রোদ চলে আসে, দেখো অনেকটাই রোদ চলে এসেছে। তো কিছু করার নেই। আর সকালবেলা তো একদমই মোছা হয় না, সকালবেলা ওই রান্না বান্না এসব করতে করতে জামা কাপড় ধুতে এগুলো করতেই আমার অনেকটা সময় কেটে যায়। তো সেই জন্য কিন্তু আর সকাল সকাল আর কি করা হয় না। তো এই যে স্নানের আগে ভাবছিলাম একটু মুছেই নিই, তারপরে কিন্তু স্নানে যাব। ওইদিকে ছেলেও কিন্তু ঘুমিয়ে আছে, কখন উঠে পড়বে তার তো কোনো ঠিকানাই নেই, আর অনেকটাই বেলা হয়ে গেছে, তো সে কারণে কিন্তু তাড়াহুড়ো করে মুছেই নিচ্ছিলাম। তো ওইদিকে দেখো আমার মাও কিন্তু মুছে নিচ্ছিল, আর এদিকে আমিও কিন্তু মুছে নিচ্ছিলাম। তো অনেক বড় জানো তো ঘর আর বারান্দাগুলো লেপতে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, মুছতে তো হবেই, তাই না বলো? না মুছলে কি হবে? আর আমাদের মতো নিম্নবিত্ত পরিবারের মানুষদের তো বাড়িঘর এরকমই হবে, তাই না বলো? কাঁচা মাটির বাড়িঘর, আমাদের তো আর শহরে মানুষদের মতো দালান বাড়ি নেই যে আমরা মুছে পরিষ্কার করে রাখবো। আমাদের তো এই যে মাটি দিয়েই লেপতে হয়, মাটির কাজই আমাদেরকে কিন্তু বেশিই করতে হয়।
তো এদিকে দেখো অনেকটাই কিন্তু আমার লেপা হয়ে গেছে। তো লেপা কমপ্লিট করে কিন্তু স্নান করে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো স্নান করার পর কিন্তু একটু স্বস্তি পাবো, কারণ আজকে ফাইনালি এই যে ঘর বাড়িগুলোকে একটু মুছে আর কি শান্তি লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো এরপর স্নান করে পুজো দিয়ে বিকেলের কিছুটা জামা কাপড় আছে সেটাকে তুলেই কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে কিন্তু আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে থেকো। তো চলো টাটা।